হ্যালো এভরিওয়ান, তো তোমাদের একটাই কথা ছিল যে বৌদি কী কী শপিং করলে, দিদি কী কী শপিং করলে দেখালে না। আমি সবাইকে বলেছিলাম এবার খুব একটা বেশি শপিং আমি করিনি, তো সেই কারণে আমি এবার কাউকে দেখাইনি। আর যেগুলো বিয়ে বিয়ে পড়েছে আমার, তো বিয়ের জন্য আমি পুজো চলে যাক দিন তারপর আমি কিনবো। অলরেডি আমি একটা গোল্ড বানাচ্ছি, সেই কারণে ওইটাতে আমার ইনভেস্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি কিছুই বেশি শপিং করিনি। তবে একদমই তো করিনি তা কিন্তু নয়। তবে তোমাদের আরও একটা কথা বলি, চারটে শাড়ি আমার বাপের বাড়িতে রয়েছে, তো তিন চারটে বাপের বাড়িতে রয়েছে শাড়ি, আর কিছু শাড়ি আমার এখানে রয়েছে, আর কিছু শাড়ি আমার দোকানে রয়েছে, মানে ফলস পিকো পার ব্লাউজ কাটানোর জন্য দেওয়া রয়েছে। যে কটা আমার কাছে আছে আমি সে কটা তোমাদের দেখাই, দেন ওগুলো যখন আমি একসঙ্গে পাবো তখন ওগুলো আমি একসঙ্গে তোমাদের দেখিয়ে দেবো। আমি এবার অনেক শাড়ি গিফট পেয়ে গেছি, সেই কারণে আমার এবার শাড়ি খুব একটা কিনতে হয়নি। তো পার্সোনালি আমি নিজে একটা দুটো কিনেছি, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, আবারও তোমাদের আজকে আমি দেখাবো। না ঠিক আছে, এগুলো ফার্স্টে চুড়িদারও নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আগে বলি, এই চুড়িদারটা একদম হালকা পাতলা একটু পরার মতো আমি নিয়েছি। আমি বেশি কটন পছন্দ করি, আর এটা পুরো একদম মাস্টার্ড ইয়েলো কালার, কালারটা ভীষণ ভালো, তো যেমন দেখছো ঠিক তেমনই কালারটা, মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে এই কালার। আমি দেখাই আরও একটা, এটা তোমরা আগেই জানো, এটা হয়তো জানো কিনা জানি না, এটা আমার বাপি দিয়েছিল আমাকে ষষ্ঠীতে, তো সামনে এরকম কাজ করা। আর এটা হচ্ছে এই দেখো পিঙ্ক কালারের, ঠিক আছে। আমি সেই জন্য খুব একটা কিনিনি এবছর, কারণ আমার কাছে অলরেডি অনেকগুলো রয়েছে নতুন নতুন। আর দেখাই তোমাদের, তো আমাদের এই ড্রেস ছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো এক্সট্রা অনেক জিনিস থাকে যেগুলো কিনতে হয় বা কেনা হয়ে যায়। তো এই একটা চুড়িদার দেখতেই পাচ্ছ, এই একটা হোয়াইট কালার চুড়িদার, তো লাইটটা দেখা, হুম, এই একটা এই একটা চুড়িদার। তবে হ্যাঁ, এর সঙ্গে একটা প্যান্ট সেট আছে যেটা তোমাদের না দেখালে নয়, সেটা হচ্ছে এই লুজ স্ট্রিপ, একদম মানে সেই একদম ঘাগরা চুলি যে লং স্কার্ট মতো, সেইটা ওইটার সঙ্গে এটা পরলে খুব ভালো লাগবে, বা ওইটা যদি সিঙ্গেলও পরি তবুও ভালো লাগবে, বা এটা যদি অন্য কিছুর সঙ্গে পরি তবুও ভালো লাগবে। দেখো প্যান্টটা কি সুন্দর, এটা আমার আমার দেওর গিফট করেছিল আমাকে বার্থডেতে, কোন দেওর নাম বলছি না, কিন্তু দেওর করেছিল। এটা দেখানো হয়নি, তখন ভেবেছিলাম দেখাবো কিন্তু দেখানোটা হয়নি। ভেবেছিলাম করবো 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 করবো, তারপর ফিটিংস করতে দিলাম, তারপরে আর অনেকদিন পর এলো, তারপরে ভাবলাম পুজোর সময় একবার দেখিয়ে দেবো, সেই জন্য দেখানো হয়নি। দেন এবার দেখাই তোমাদের আমার ও একটা নাইটিও আছে এখানে, এরকম নাইটিতে অনেক কিছু টুকটাক আমাদের এরকম অনেক কিছু কেনাকাটা থাকে। এই হচ্ছে বাঁধনি পিন বা বাটি পিন যেটাই তোমরা বলো না কেন। তারপরে ছাপা শাড়ি একটা নিয়েছি, এই হচ্ছে তার ক্যাটলগ। একটা শুধু ছাপা শাড়ি তো লাগেই আমাদের। এটা আমি ষষ্ঠীর দিন পুজো দিতে গেলে পরে যাবো, এটা শিওর। সকালবেলাটা, তো সকালবেলা ষষ্ঠীতে আমি পুরোনো শাড়ি মানে পুরোনো মানে ছাপা শাড়ি পরে যাই। আর একটা হোয়াইট নেটের শাড়ি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগে তোমাদের এটা খুলে দেখায়, পুরো শাড়িটা না কাজ করে এই শাড়িটা, মানে নিচ থেকে উপর পর্যন্ত। এই দেখো, এটা হচ্ছে বুকের কাছে পড়বে এখানটা, পুরো কাজ করা। তারপর তোমাদের দেখিয়ে দিই গায়ে পরে। তো এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে? আর ওই শাড়িগুলোও রয়েছে, বাট এই শাড়িটা কি দেখো তোমার পুরো শাড়িটাতে মানে নিচে কোনো কাজ নেই, ঠিক আছে? পুরো শাড়িটাতেই পুরোটা কাজ করা। আর একটা এরকম সেম নেটের শাড়ি আছে যেগুলো আমার এই কুচির দিকটা হাফ কাজ করা, এরকম এইটুকু মতো কাজ করা, দেন এইটুকু একদম খালি। কিন্তু এই শাড়িটার একটা খাসিয়াত না কি বলে, মানে একটা ভালো ব্যাপার, এই শাড়ি পুরো কাজ করা শাড়িটা, আর আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। এইভাবে আমি এটা রেড দিয়ে পরবো ভেবেছি, হোয়াইটও আছে ব্লাউজ, কিন্তু ফার্স্ট আমি রেড দিয়ে এটা শুরু করবো। দেন তোমাদের দেখাই, কিনিনি কিনিনি তবে অনেকগুলো হয়ে গেছে, মানে কেনাও হয়েছে একদম যে কিনে ছাপা শাড়িটা কেনা, নাইটিটা ওটাও পাওয়া, হোয়াইট শাড়িটা কিনেছি। তারপর তোমাদের দেখাই একটা ব্ল্যাক, এই ব্ল্যাক শাড়িটা তোমরা আরও দেখেছো, এগুলো পার্সোনালি আমার কালেকশানগুলো দেখাচ্ছি, তোমরা দেখেইছো আগে। এই হচ্ছে পুরো শাড়িটাতে কাজ করা এরকম গন্ডগোল হয়ে গেছিলো, তাই আবার তোমাদের জিজ্ঞাসা করছো, সেই কারণে আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা উইথ ব্লাউজ পিস রয়েছে এই শাড়িটার সঙ্গে, পুরো শাড়িটাতে কাজ করা। শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই আমি নিয়ে নিয়েছি। চলো ভাজ আমি পরে করছি। এটা হয়ে গেল একটা, কটা হয়েছে তোমরা? ও আরও তিন চারটে শাড়ি তো আমার পিকো ফলস পারে রয়েছে, তো সেগুলো তো আমি দেখাতে পারছি না, তোমরা পরে দেখে নিও ওগুলো। আর ব্লাউজ কিনেছি, কিছু ব্লাউজের কালেকশন তোমাদের দেখাই। এটা হচ্ছে যে চার দড়ির ব্লাউজগুলো হয় না, এই যে গলায় বাঁধা, প্লাস তোমার এই ধরো এই যে এই, কিন্তু জানি না ব্লাউজটা পরে আমাকে কেমন লাগবে, আমার একটু অড অড লাগছিল কারণ আমি পরি না, তবে এই শখে কিনেছি, যদি আমার মনে হয় ভালো না লাগে তো এটাকে আমি ভেতরে এরকম ঢুকিয়ে দিয়ে এরকম গলা করে নেবো ভেবেছি। এটা ফিটিংস ঠিকঠাক করে নেবো, আগে দেখি পরে কেমন লাগে। তো এটা এই, আর ব্যাগটা ছিল, ব্যাগটা তো ব্যাগটা দেখাই তোমাদেরকে, বাবা মুখটা খুলে যাচ্ছে কেন কে জানে। পিঠটাও ডিপই আছে, খুব ভালোই ডিপ আছে, কেনা বলে যে একদম ডিপ নয় এরকম নয়, এরকম মাত্র পাঁচ আঙুল পিঠ, যেটা আমি বাড়িতে বানানোর সময় আমি যে ব্লাউজটা পরি, এটা হচ্ছে ডিপ গলা। আর একটা নিয়েছি এই কালারের, এই কালারেরও শাড়ি রয়েছে। এই যে এই ব্লাউজগুলো এত ভালো লাগছিল নিয়ে নিয়েছি এগুলো। অনেকে তোমরা বলবে যে এরকম কালেকশন তো অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে, এটাও নিয়ে নিয়েছি। এরকম আরও একটা নিয়েছি রানি কালারের, তবে এই রেডটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা, ওইটার মতো নয়, এই প্যাটার্নটা তো একরকম। আর একটা কোথায় গেল, আর একটা সেম এই যে রানি কালারের দেখাই, এটা আমি একটু কালকে ফিটিংস করেছিলাম তাই পেঁচিয়ে রেখে দিয়েছি এরকমভাবে। আর একটা সেম এই ব্লাউজ ইয়েলো কালারেরও আছে, তো দেখা যাক কোনটা কবে কার সঙ্গে পরি। তো দেওরের বিয়ে পড়েছে, পড়তে তো একদিন একদিন হবে, ওই কারণে ভালো ভালো ব্লাউজ নেওয়া। একটা সায়া কিনেছি, কারণ ওই এই শাড়িটার সঙ্গে এটা পরে নিতে পারো, বা তোমার আকাশি কালারের যে শাড়িগুলো আছে, আমার আকাশি কালার এই শাড়ি নেই, তো সায়া নেই, তো সেই জন্য আমি এই শাড়িটা নিয়ে এলাম।
চলো, এই ছিল মোটামুটি আমার এই কালেকশান। একটা বিছানা চাদরও নিয়েছিলাম, আর খুলছি না, পিনটাই তোমাদের দেখাই। এই যে বিছানা চাদরটা খুব সুন্দর, সঙ্গে বালিশের কভারও আছে। প্লাস মানে বিছানা চাদরটাও খুব সুন্দর, দেখো কালারটা খুব হালকা, হেবি সুন্দর কালারটা। সাদা বিছানা চাদর কিনেছিলাম আর একবার একটা, সেই বিছানা চাদর যে এমন দশা হয়েছে বলার মতো নয়। তো তারপর আবার এটা নিয়ে আসা হয়েছে, একবার পাতার পর ওটা পুরো রোয়া উঠে গেছে। তো তারপরে আবার কি এইটা বাপের বাড়ি ওখান থেকে নেওয়া এটা। আরও যে শাড়ি কালেকশন আমার নেই যে তা নয়, বলবো না, অনেক হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই কারণে আমি নিজে পার্সোনালি আর কিছু কিনিনি। আর বাপের বাড়িতে ভাই দিয়েছে দুটো, আমার ছোটো ভাই দিয়েছে, আমার বড়দা দিয়েছে, বাপিকে বলেছি যে বাপিও নিয়ে এসছে একটা শাড়ি। তো বাদ বাকি ওখানে চারটে শাড়ি, দুটো শাড়ি এইদিকে রয়েছে, সেগুলো তোমরা পরে দেখতে পাবে। এখন কালো কালো লাগছে কেন কে জানে, তো পরে দেখতে পাবে তোমরা। এখন আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ আমার বাপের বাড়ি রয়েছে, আমি ওগুলো নিয়ে আসিনি, কারণ আমি জানি পুজোর সময় বাপের বাড়ি যাবো, দেন আমি ওখানেই পরে নেবো, তখন গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন করতে পারছি না, আর আমার এখানে ব্যাটারি লো দিয়েছে ফোনের। তো যাই হোক, তো এই ছিল আমার শাড়ির বা শপিং ব্লগ, তোমরা দেখতেই পেলে। আর পার্সোনালি আমি আর কিচ্ছু কিনিনি, তবে কিছু গোল্ড কালেকশন নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো পরে, দেখাবো অবশ্যই একটু। তো চলো ব্লগটা এই পর্যন্ত। কোন শাড়িটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। বেশি শাড়ি দেখাইনি যদিও আমি, তবুও কালো শাড়িটা বা সাদা শাড়িটা কেমন লেগেছে সেটা পার্সোনালি কমেন্ট করে মানে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর বাদ বাকি ভিডিওগুলো তোমাদের আমি পরে দেখাবো। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।